নমস্কার, আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আজ দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে সকালের Akhan Sakal চ্যানেলে যে প্রতিবেদনটি পেশ হবে সেখানে দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা পাবেন। ইনফরমেশন দুটো পেলাম, তাই আমার মনে হলো যে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা উচিত ইনফরমেশন দুটো, কারণ ইনফরমেশন দুটো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ইনফরমেশন হলো, যারা মাধ্যমিক পাস বা উচ্চশিক্ষায় শিক্ষিত, যাদের অ্যাডমিট কার্ড আছে তাদের জন্য প্রথম ইনফরমেশন, সেটা মধ্যশিক্ষা পর্ষদের ইনফরমেশন। কারোর দরকার অ্যাডমিট, কারোর দরকার মার্কশিট, কারোর দরকার আবার সার্টিফিকেট। এমন আবেদন জমা পড়েছে বা পড়ছে মধ্যশিক্ষা পর্ষদে। কেন এসব পড়ছে? SIR আতঙ্ক। SIR আতঙ্কে মধ্যশিক্ষা পর্ষদে আবেদনের হিড়িক পড়েছে। কি আবেদন করছে তারা? বেড়েছে মার্কশিট, অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট নেওয়ার আবেদন, এগুলো নেওয়ার আবেদন পড়েছে। আর আবেদন কি পড়েছে? SIR আতঙ্কে এই যে আবেদন, তা 2 মাসে 3 গুণ বেড়ে গেছে। সার্টিফিকেট, মার্কশিট, অ্যাডমিট কার্ড নেওয়ার প্রশ্নে 3 গুণ বেড়ে গেছে, 2 মাসে 3 গুণ বেড়েছে। আশ্চর্যের কিছু নয়, বাড়াই উচিত। কারণ আমার যেটা ন্যায্য, আমি যেটা নিতে পারিনি সেটা মধ্যশিক্ষা পর্ষদে রয়েছে, সেখান থেকে আমাকে নিতে হবে। আরো কি হয়েছে, এই SIR আতঙ্কে গত 2 মাসে 30% বেড়েছে ডুপ্লিকেট সার্টিফিকেট নেওয়ার আবেদন। অর্থাৎ তার সার্টিফিকেটটা হয়তো হারিয়ে গেছে, টোন ডাউন হয়ে গেছে, আবার হয়তো কোনো জলে ভিজে গেছে, তাই একটা ডুপ্লিকেট সার্টিফিকেট নিতে হবে, তার জন্য আবেদন করেছে। 2 মাসে 30% বেড়েছে, শতকরা 30% 2 মাসে বেড়ে গেছে। আর সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, মার্কশিট নেওয়ার ধারা বেড়েছে 2 মাসে 3 গুণ। তাহলে আপনারাও শুনুন, আপনারা অবশ্যই আপনাদের যদি মাধ্যমিক পাস থেকে থাকে, কোনো সার্টিফিকেটের যদি কোনো প্রকার ভুল থাকে, তাহলে অবশ্যই আপনারাও আবেদন করুন সেটাকে ঠিক করে নেওয়ার জন্য। এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, কারণ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, মার্কশিটে যদি ভুল থাকে তাহলে সেই নথিটা যে আপনার বোঝা যাবে না। সুতরাং আপনি সার্টিফিকেট, মার্কশিট, অ্যাডমিট কার্ড যেখানে ভুল আছে না কেন আপনারা ঠিক করে নেওয়ার চেষ্টা করুন, এতে কোনো দোষ নেই। কারণ আপনি অরিজিনালি পরীক্ষা দিয়েছেন, আপনি স্টুডেন্ট, আপনি আপনার হকের জিনিস আপনি অবশ্যই দাবি করতে পারেন এবং যাবেন, ঠিক করে নেবেন, এতে কোনো দোষ নেই। তাহলে প্রথম ইনফরমেশনটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। দ্বিতীয় ইনফরমেশনটা আপনাদের জন্য শেয়ার করব, সেটা হলো হসপিটাল কেন্দ্রিক। হসপিটালে নূতন বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য হিড়িক পড়েছে। নাম নেই হসপিটালে, হসপিটালে সে জন্মগ্রহণই করেনি হয়তো সে বাচ্চা, যে বলছে আমি এই হসপিটালে জন্মগ্রহণ করেছি, আমাকে সার্টিফিকেট দিন। হসপিটাল থেকে ডুপ্লিকেট সার্টিফিকেট নেওয়ার জন্য হিড়িক পড়েছে, ভিড় করছে।
যারা 1984, 85, 86, 83-তে জন্মগ্রহণ করেছে, তারাও যে বলছে আমি এই হসপিটালে জন্মগ্রহণ করেছি, আমাকে সার্টিফিকেট দিন। এটা আমি বলছি না, বলছেন বর্তমান আরজিকর মেডিকেল কলেজের সুপার সপ্তর্ষি চ্যাটার্জি, বিখ্যাত ডাক্তার সপ্তর্ষি চ্যাটার্জি, তিনি অন ক্যামেরা বলছেন, সাংবাদিকদের সামনে বলেছেন অন ক্যামেরায়। আমি তার বাইকটা আপনাদের শোনাতে পারতাম, কিন্তু শোনাবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। কিন্তু তিনি বলছেন যে আশ্চর্যের আরো আছে, এসে বলছেন আমার নামটা পাল্টে দিন, আমার বাবার নামটা চেঞ্জ করে দিন, মায়ের নামটা পরিবর্তন করে দিন। সব থেকে বড় আশ্চর্যের কি জানেন? এসে বলছেন স্যার আমার ধর্মটাই পাল্টে দিন, ধর্মটা পাল্টে দিন। কারা যাচ্ছে? তিনি অন ক্যামেরায় বলছেন বনগাঁ থেকে লোক যাচ্ছে, বসিরহাট থেকে লোক যাচ্ছে। কেউ যে বলছে স্যার আমার এই কাজটা করে দিন, আপনাকে ইলিশ খাওয়াবো। কেউ যে বলছে স্যার আমার এই কাজটা করে দিন, আপনাকে চিংড়ি মাছ খাওয়াবো। আমার নামটা পাল্টে দিন না স্যার, আমার পদবিটা বিশ্বাস ছিল, এখন মন্ডল হয়ে গেছে, মন্ডল করে দিন না। আমার বাবার নাম অমুক ছিল, আমার এখন বাবার নামটা একটু পাল্টে দিন না, মায়ের নামটা একটু পরিবর্তন করে দিন, আমার পদবিটা পাল্টে দিন, এই পদবিটা হবে না, ওইটা হবে, এখন মন্ডল হবে, মন্ডল দিন, বিশ্বাসের জায়গায় মন্ডল করে দিন। এইভাবে যে আবদার করছেন, সব থেকে মজার হলো ধর্ম পরিবর্তন করে দিতে বলছেন। কোর্ট থেকে একটা এফিডেভিট করে নিয়ে গেছেন, কোর্ট থেকে একটা এফিডেভিট করে নিয়ে গেছেন, সেখানে সেইটার বলে বলছেন স্যার আমার ধর্ম ওটা চেঞ্জ করে দিন। দেখুন ডাক্তার সপ্তর্ষি চ্যাটার্জি বলছেন আমার এখানে যা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসের ভিত্তিতে আমি দিতে পারবো, যার ডকুমেন্টস নেই তার কিছু দিতে পারবো না, দিয়ে আমার পক্ষে সম্ভব নয়। যে সমস্ত ডকুমেন্টস আমার এখানে আছে আমি তার ভিত্তিতে দেব। তাহলে বুঝতে পারছেন, কেউ বলছে ইলিশ খাওয়াবো, কেউ বলছে চিংড়ি খাওয়াবো, কাজ করে দিন। এটা তো গ্রামের প্রাইমারি স্কুল নয় যে নেতা নিয়ে যে বললাম দিতেই হবে, প্রেশার ক্রিয়েট, পড়িনি তাও সার্টিফিকেট দিতে হবে, পড়িনি তাও সার্টিফিকেট দিতে হবে। কেননা অধিকাংশ প্রাইমারি স্কুলের অবস্থা ছিল শোচনীয়। 60-এর দশকে 70-এর দশকে স্কুলগুলো ধুঁকত, কোনো বিল্ডিং ছিল না। যে বিল্ডিংগুলো 80-র দশকে 90 দশকে হয়েছে সেই সময়কার কাগজ নেই, সুতরাং আমি ওই সময় পড়েছি, আমার সার্টিফিকেট দিন, আমি পড়েছি, আপনি দেবেন না কেন, আপনার কাগজ নেই তো আমি কি করতে পারি? এরকম প্রেশার প্রাইমারি স্কুলগুলোতে। কিন্তু ওখানে তো তা হবে না, সেখানে ওই আরজি করে যে ও হবে না, ডকুমেন্টস আছে, ডকুমেন্টসের নাম যদি থাকে পাবে না, হলে পাবে না। কোথায় 84 সালে আপনার জন্ম হয়েছে, কোথায় 85-তে আপনি জন্মেছেন, সেসব আমরা দিতে পারবো না। 10 বছরের ডকুমেন্টস আছে, 10 বছরের মধ্যে হলে দিয়ে দেবো।
ব্যাস হয়ে গেল। তাহলে বুঝতে পারছেন কি পরিস্থিতি। এই জন্যে আগের থেকে প্রথম থেকে ডকুমেন্টসগুলো সংগ্রহ করে রাখতে হয় এবং করা উচিত। তাহলে আজকের এই দুটো ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ইনফরমেশন দুটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।